এটা আপনি ইচ্ছা করলে পারি আওয়ামী লীগের সময় আমরা সেগুলো করে দেখিয়েছি কিন্তু আমি যেটা বললাম যে আমাদের এই জুলাই আগস্টের পর যে সাত মাস অতিবাহিত করেছি আমরা কখনো সে ধরনের উপক্রম করতে পারিনি কারণ এখানে আসলে বিশ্বাস কারণ হলো আমরা একদিন একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল এবং মানুষের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে আমাদের কিন্তু শুভাকাঙ্ক্ষী অনেক এবং সাবেক ছাত্র দলের শুধুমাত্র সাবেক ছাত্র দলের প্রতিটি উপজেলা

এই বাস ভাড়া কিংবা এই যে আসা যাওয়া থেকা খাওয়া বহন করে এটি কখনো

আমরা যে ইনফরমেশন পেয়েছি সেই ভিত্তিতে বললাম আমি হান্নান মাসুদের প্রতি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা স্টুডেন্ট আমি সব বলছি আমার মনে হয় মাঝে মধ্যে মনে হয় যে হয়তো বা এক দুজনকে নিয়োগই দেওয়া হয় এই ধরনের শুধুমাত্র প্রতিটা ক্ষেত্রে ওই আগস্টের পর থেকে শুরু হয়েছে প্রতি মাসে একই স্টেটমেন্ট একই বক্তব্য চলতে থাকবে সেটি কি বিএনপি চাঁদাবাজি তিনি বলেন পঁচানব্বই নব্বই ভাগ আমি রাকিউল রাকিবুল কে শেষ করতে দেন যে রাকিবুল ইসলাম যেহেতু একটা বিরতি পড়লো এটা তো আমি একটু আপনার স্মরণ করাই একটু স্মরণ করাই দেই সেটা শুধু হান্নান মাসুদ বলতেছেন ব্যাপারটা তো এরকম না বিএনপির অনেক লোক আমি নাম না বলি এন করছেন বিএনপির কথা ভাবছেন এরকম অনেকেই কিন্তু মাথের শক্তি অনুযায়ী আপনি যেটা বলেছেন তো সে কারণে আমি তো আমার বক্তব্য বলতে সময় যেতে বাধ্য হলাম তো আমার মনে হয় এক দুজনকে নিয়োগ দেওয়া হয় যে যাদেরকে লিখিত প্রেসক্রিপশন দেওয়া হয় যে প্রতিদিন তুমি বলতেই থাকবে একটা ভালো কাজ হলে কোনো ভালো কাজ দেখা যাবে না তো বিএনপি শীর্ষ পর্যায় থেকে এগুলো নিবৃত করার জন্য হ্যাঁ রুমিন ফারান আপু বলেছে তিনি বলেছেন তিনি কোন খুব থেকে বলেছেন বামন ভাইয়ের বাস্তবতা কি সেটা কিন্তু আমরা জানি তিনি তার কোন খুব থেকে বলেছে। এটা সাধারণ যারা রাজনৈতিক ভাবে সচেতন তারা সবাই বুঝে সবাই জানে তো আমি এক দুজনের বক্তব্য দিকে যাবো না অবশ্যই অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে বিদায় বিএনপি তো প্রতিনিধি ব্যবস্থা নিচ্ছে

এবং আমি সচেতন অপরাধের প্রতি হ্যাঁ আমি তো অস্বীকার করছি না যে একদম গ্রাম পর্যায় পর্যন্ত কিছু হচ্ছে না গ্রাম পর্যায়ের পর্যন্ত অপরাধ কতটুকু করা যায় এই যে মঙ্গলা বলেন চট্টগ্রাম বলেন হ্যাঁ সচিবালয় বলেন এখানে যাদের যাতায়াত রয়েছে

লোকজন করতেছে চাঁদাবাজি আপনি আপনাকে আলাদা করছেন এই কথা আসতেছি ছাত্র দলের মধ্যে শুধু রাকিব চাঁদাবাজি করে না আর বাকিরা না

আমার রাখিব আমার জনাব রাখিব আমার আপনাকে একটু থামাচ্ছি কারণ আমার এই